আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই ভাই আজকে রিয়াদে যাবে। তো রিয়াদে যাওয়ার জন্য সবচেয়ে সহজ যে বিষয়টা হচ্ছে, উনি চাচ্ছে সাবকো বাসে যাবে রিয়াদে। যারা সাবকো বাসে যেতে চান আড়াইশো থেকে তিনশো রিয়াল লাগবে। তার থেকে সবচেয়ে সহজ হলো আপনারা যদি উমরা বাসে চলে যান। আর উমরা বাস কোথা থেকে পাওয়া যায় আমার এই ভাই উনি নিজেই জানে। বলেন উমরা বাস কোথায় পাওয়া যায়?
না, উমরাবাদ সাধারণত ওই যে মেসফালা যে কুফরি আছে না, মেসফালা কুফরির নিচে আপনার এই এখানে টাইম টু টাইম বাস আসে।
হ্যাঁ
যেরকম আপনার এই এশারের পরে আপনার নয়টা বাজে পাইবেন, আবার রাত্রে দশটা বাজে পাবেন, বারোটা বাজে পাবেন, এরকম পাইবেন। এখানে দালাল দাঁড়ানো থাকে, মানে অনেক লোক দাঁড়ানো থাকে, তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে দিব যে ভাই আপনার এতটা বাজে গাড়ি থাকবে। আমি সঠিক টাইমটা জানি না, তবে এই এখানে গাড়ি পাওয়া যায় সবসময়।
হ্যাঁ, তারপরে কিছু হোটেল আছে, তাদের এখানে হাজি নিয়ে আসে, তাদের সাথে যোগাযোগ করলে তারা সেই ইনফরমেশন জানে।
হুম হুম ইনফরমেশন।
অর্থাৎ আপনারা যারা মক্কা থেকে রিয়াদে যাবেন তাদের সহজভাবে যেতে হলে আপনারা মিসফালা মিসফালা ব্রিজের আশেপাশে এখানে তথ্য নিলে আপনারা জানতে পারবেন এবং সহজে ভাড়াও কম, মাত্র একশো রিয়ালে চলে যেতে পারবেন।
হুম একশো রিয়াল, হ্যাঁ আশি রিয়ালে যাওয়া যায়,
একশো রিয়াল আশি রিয়ালে যাওয়া যায় বা একশো বিশ রিয়ালে যাওয়া যায়। আর সাবকো বাস স্ট্যান্ডের মাধ্যমে যদি আপনি যান তাহলে লাগবে আড়াইশো থেকে তিনশো রিয়াল।
আড়াইশো রিয়াল লাগে। হুম।
তো এই জন্যই আপনাদেরকে জানানোর জন্যই আপনাদেরকে ইনফরমেশনটা দিলাম, যাতে করে আপনারা খুব সহজে রিয়াদ যেতে পারেন। তুমি কিছু বলবা?
আপনি ওটা ছাড়ে দেন।